আসসালামু আলাইকুম। আজকে ছিল রবিবার, তো আজকে আমার শরীরটা একটু খারাপ ছিল, আমি চলে গেছিলাম হসপিটাল। আমাদের কোম্পানিতে কারো শরীর খারাপ হইলে তাদের কোম্পানির গাড়ি দিয়ে হসপিটাল নিয়ে যায়, নিয়ে আসে। তো এটা আমাদের জন্য অনেক প্লাস একটা পয়েন্ট, অনেক সুবিধা হয় আর কি। হসপিটালে আমার কাজ শেষ হওয়ার পরেই গাড়ি আমাকে নিয়ে আসে। তো ও আমাকে বলতেছিল যে আমি অন্য ক্যাম্পে যাব, তুমি এখানে নেমে যাও। আমার ক্যাম্প থেকে একটু দূরে আমাকে নেমে দেয়। তো আমার ভাঙ্গাচোরা ক্যামেরাটা চালু করে আমি ক্যাম্পের দিকে আসতেছিলাম। ক্যাম্পে এসে দেখি বাপরে এত জাম! ওজুখানাতে এত জাম হওয়ার কারণে আমি চলে যাই বাথরুমেতে। বাথরুম থেকে হাত পাও ধুয়ে আমি চলে যাই রুমের দিকে। তো রুমে ঢোকার পরে দেখি কেউ শুয়ে আছে, আমার রুম পার্টনাররা কেউ ফ্যাটিং ম্যাটিং করতেছে। বাইরে যেহেতু রোদ ছিল, তো রুমে আসার পরে আমাকে একটু অন্ধকার অন্ধকার লাগতেছিল। তো আমি বেডে আমার ওষুধগুলো রাখার পরে এখানে আমার বেডের আলোটা আমি জ্বালাই দিই। আলোটা জ্বালানোর পরে মনে হয় যে চোখ থেকে অন্ধকারটা কেটে গেল, রুমটা আলোকিত লাগতেছে। তো রুমে সবাই শুয়ে আছে। বাইরে থেকে সবাই মনে করে যে বিদেশে অনেক শান্তি, সে রুমে থাকে। বিদেশের মাটিতে যে এতটাও কষ্ট তা না, যে সময় মেনটেন করে চলতে পারবে তার জন্য অবশ্যই সহজ আছে। তো আমার রুমের কাজ শেষ হওয়ার পরে আমি চলে যাচ্ছি দোকানে। দোকান থেকে একটু বাজার নিতে হবো। তো বাইরে এত পরিমাণ রোদ থাকার পরেও আমার দোকানে যেতেই হবে, কি জন্য এখানে বাঁচতে হলে খাইতে হবে, আর খাইতে হলে বাজার তো অবশ্যই করাই লাগবে, তার জন্য আমাকে যাইতেই হবে। দেখেন আমি পেছন ক্যামেরা দিয়ে দেখাই আপনাদের। এখানে আকাশটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, ক্লিয়ার আকাশ ছিল। এখানেও দোকান আছে সাইডে আমাদের ক্যাম্পের পাশে, কিন্তু এই দোকানে অনেক প্রচুর দাম নেয়। তো এত বড় লোক আমরা না, যেহেতু আমি একটু দূরের দোকানে যাই, আমার একটু কষ্ট হলেও সমস্যা নেই, তারপরেও 1 টাকা বাঁচলে অনেক সুবিধে। আমার ক্যামেরার মাঝখানে এক পাকিস্তানি চলে আসছিল, তার জন্য আমি ক্যামেরাটা ঘুরে নিয়ে আগের দিকে যাইতেছিলাম। কি জন্য ওদের রাগ অনেক প্রচুর বেশি, যেহেতু ভিডিও করছি তাও আমার দোষ আসে লাগাই দিলে কোনো কিছু করার ছিল না। কিন্তু আজকে রোদ থাকার পরেও তারপরেও আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো এখানে একটা প্লেন যাইতেছিল, আমি বলতেছিলাম যে ভাই রে ভাই আমার আজকে লইয়ে যা। বিমান তো নামাই দেওয়ার পরে বেমান হয়ে গেছে, আর নিয়ে যাওয়ার কোনো কথাই বলতেছে না। তারপরে আমি ভিডিও করতে করতে চলে যাই। দোকানে আসার পরে আমি ভাবতেছিলাম যে কি নেব কি নেব, অনেক কিছু আজকে কাঁচা বাজার দরকার ছিল, আর বাকি এগুলো নেওয়ার কোনো দরকার প্রয়োজন আমার ছিল না, সব কিছু নেওয়াই ছিল।
আবার মনে করেন 50-60 হাজার টাকা দিয়ে করে আবার 2 মাস চলতে গেলে 1 লাখ টাকা দিতে হবে।
এখানে কাঁচা বাজার দেখতেছিলাম, তো অনেক কিছুই বাজার তো আছে, কিন্তু এগুলোর যে দাম, এগুলোর দাম দেখার পরে আমি চলে যাই মাছের দিকে।
গেলে এই দাওয়াত দিব, এই দাওয়াত দিব, না গেলে এই দাওয়াত কি জানা 2 টাকা।
এখানে মুরগি মাছ সবকিছু বস্তা মস্ত রাখা আছে।
হ্যাঁ, ওই আমাদের কি তারপরে ভিতরে ওইটা প্রিন্ট নিছে 6 পিস দিচ্ছে 2 টাকা, 2 টাকা বাংলা 70 টাকা, বাংলার ব্যবসা।
তো এগুলো দেখার পরে ভাবতেছি যে কি নিব, সবগুলা খালি দেখতেইছি। তো এখানে আমি মাছ দেখতেছিলাম যে আজকের জন্য আমি মাছটাই নিয়ে যাই, মাছটাই আমার জন্য বেটার আছে। একদিন বড় একটা মাছ নিলে আমার 2 দিন চলে যাব।
মনে করেন 6 টাকা কিনে আনছে 21 টাকা, বাংলাদেশের 70 টাকা।
তো এখানে মশলাপাতি আরও অনেক কিছু সামান রাখা।
আর এটা।
আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।